নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে যেন বর্ষাকাল, দেখুন তো সকাল সকাল দু বাবা আর মেয়ে মিলে রেনকোট পরে বেরিয়ে পড়েছে। সারা রাত বৃষ্টি হয়েছে জানেন তো, টিপ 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 করে সারা রাত, আর সকালবেলাও সেই একই রকম। তো এই বৃষ্টির জলটা গায়ে পড়লে খুবই খারাপ, আর এমনিতেও বেশ একটা ছিমছিমে ঠান্ডা লাগছে। কদিন তো এসি চালাতে হচ্ছিলো, কিন্তু এখন পুরো মনে হচ্ছে সারাক্ষণ একটা চাদর জড়িয়ে থাকি। তবে সত্যিই আজ সকাল সকাল আমাকে একটা চাদর বার করতে হয়েছে জানেন, গায়ে না দিয়ে আমি বাইরে বেরোতেই পারছিলাম না, এতই শীত করছিল। আকাশটা দেখেছেন মুখটা কেমন ঝুলে আছে? এই দেখুন পান গাছ, আমি পান তুলতে এসেছি। আজকে বড় বাবার পূজা দিতে যাব, সেই জন্য পান তুলতে এসেছি। একটু বৃষ্টির জল পড়তে পানের পাতাগুলো দেখুন কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে, তাই না? চলুন আজকে এবারে পূজায় বসবো। শনিবারের পূজা আজকে সন্ধ্যাবেলায় আরতি করি, কিন্তু আজকে আরতিটা মানে সন্ধ্যার পূজাটা সকালেই করে নিচ্ছি, কারণ আজকে বড় বাবার পূজা দিতে যাব অনেকটা বেলায়। ঠাকুরমশাই সময়টা বলে দিয়েছে না, এমনিতে হয় একটা দুটোর সময় হয়ে যায়, কিন্তু আজকে বলেছে তিনটের পরে, তাই একটু দেরি করেই যাব পূজা দিতে। আর দেরি করেও শুরু করেছি। এই দেখুন ফল টলগুলো এখনও ধোয়া হয়নি, সব অমনি রয়েছে। পুজো সেরে নিয়ে তারপর এগুলো ধোবো, তারপর এগুলো সুন্দর করে কাটবো, সিন্নি মাখাবো, সব করব। তার আগে পুজোটা সেরে নিয়ে চলুন। যেহেতু আরতি হবে তাই একটু ধুনোও ধরিয়েছি। কি সুন্দর না, দুবেলায় না বাড়িতে একটু ধুনো দিলে খুব ভালো লাগে পরিবেশটা, কিন্তু প্রতিদিন তো সময় হয়ে ওঠে না। এই দেখুন ফল ফল আমার সব কাটা রেডি হয়ে গেছে। এবারে চলে আসলাম মায়ের কাছে। বুঝতে পারছেন মন্দিরটা? কয়েকদিন আগে এই মন্দিরেই তো অনুষ্ঠান হলো, এই মন্দিরটাতেই বাৎসরিক হলো। এই যে সব পূজার ডালা ফালা চলে এসেছে, কিন্তু এখনও ঠাকুরমশাই আসেনি, তেনারই অপেক্ষায় আমরা বসে আছি। সন্ধ্যাবেলা মায়ের বাড়িতে আসলাম, এই যেখানে haribasor বসেছে, তো কি সুন্দর সাজিয়েছে দেখুন। দু চোখ ভরে এই হরিমঞ্চটা আপনাকে দেখতে হবে, কি সুন্দর। আর যেখানে আবার harinam হচ্ছে সেই জায়গাটাও কত সুন্দর ব্যারিকেশন করা হয়েছে দেখুন। এবছর একটা নতুনত্ব জিনিস দেখলাম, এই ব্যাপারটা খুব ভালো লাগছে। তবে জানেন এই পরিবেশটাই আলাদা। এখন চারিদিকেও যদি এই পরিবেশ, যেদিকেই যাবেন আপনি একটু হলেও হরির শব্দ শুনতে পাবেন। বাড়িতে বৌদি রান্না করছে ডাঁটা, কুমড়ো আর তার সাথে পটল আলু দিয়ে একটা তরকারি। নিরামিষ তো, তাই এই সবই রান্নাবান্না এখন চলবে। এর সাথে পরোটা আছে, সুন্দর খাওয়া। আর এখানে তো জিলিপির দোকান আছেই, একটু জিলিপি নিয়ে চলে আসলেই হবে। তো এখন আমি বৌদি আর কাকিমা তিনজনে মিলেই যাচ্ছি একটু হরিমঞ্চ তলায়। মানে এখন শুনলাম নামের দল একটা নতুন উঠবে, তো একটু দাঁড়াই।
একটু দর্শন করি, একটু harinam শুনি। আর আপনারাও চলুন আমার সাথে একটু harinam শুনবেন। এই দেখুন আমরা ঠিক টাইমে চলে এসেছি। নতুন একটি দল উঠবে বলেই হরিমঞ্চটাকে প্রদক্ষিণ করছে। আর যারা আগে harinam করছিল দেখুন তারা এখনও বাসর ছাড়েনি। এনারা ঢুকলে তবে ওনারা বাসর ছাড়বে। কি সুন্দর একটা ব্যাপার না? হ্যাঁ, harinam চলতেই থাকবে, একটুও বন্ধ হবে না। চলুন তবে সবাই মিলে এনার গলায় গান শুনি। হরে কৃষ্ণ।
তুমি যশোদার দুলাল, তোমার গলে বনমালা।
আমি সাজিয়ে ফুলের ডালি রেখেছি যতন করে, পুজিব ওরা চরণ।
কুঞ্জ বিহারী
কুঞ্জ বিহারী হে গিরিধারী, বনচারী মনোহরি ললিত ত্রিভঙ্গ।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল।
এখানে আজ সারা রাত এইভাবে harinam হবে। আবার কালকে সকাল থেকে ভোগের কাজকর্ম শুরু হবে। তো চলুন আজ আমি বাড়ি ফিরি। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।